Hello everyone, welcome back to my channel. আজকে আমরা ডিসকাস করব মার্কেটে 11th November মানে কালকের দিনে কীরকম কী প্ল্যান রাখা যায় আর কোন কোন লেভেলগুলো ইম্পর্টেন্ট হতে চলেছে। তার আগে দেখে নিই মার্কেটে আজকে কীরকম মুভমেন্ট এসেছিলো। তো আজকের দিনে আমরা দাঁড়িয়ে যেরকম প্ল্যান করেছিলাম যে মার্কেটে আপসাইডের মুভমেন্টামের প্ল্যান করব, মার্কেট কিন্তু মোটামুটি আপসাইডের মুভমেন্টাম ভালো দিয়েছিল এবং মোটামুটি বলা চলে 518 থেকে 650 একটা স্ট্রেট মুভ না হলেও ভালো মুভ আমরা পেয়েছি। তো আমাদের কিন্তু দু জায়গায় মানে ভালো এক্সিকিউশন একটা হয়েছে। একটা হলো মার্কেট যখন এখানে দু তিনবার সাইডওয়েজ হয়, এই হাইটা ব্রেক করে, এই সময় একটা ট্রেড, এবং আমাদের যে রেজিস্ট্যান্স লেভেল আমরা মার্ক করেছিলাম সেখানে এসে মার্কেট যখন রিটেস্ট করে এবং এই মুভমেন্টটা দেয়, এই মুভমেন্টটা কিন্তু ভালো একটা পয়েন্ট মার্কেটে দিয়ে গেছিলো। তো মার্কেটে কিন্তু এইখানে ভালো ট্রেড হয়েছে। আর কালকের দিনে দাঁড়িয়ে আমরা কোন কোন লেভেলগুলো দেখবো সেটা একবার দেখে নেওয়ার আগে একবার ব্যাঙ্ক নিফটিটাও দেখিয়ে দিই। ব্যাঙ্ক নিফটিতে আমাদের যে লেভেলটা রেজিস্ট্যান্স মার্ক করেছিলাম তা একটু ওপরে হোভার করছিল ঠিক, কিন্তু এটা সাইডওয়েজ মোটামুটি ব্যাঙ্ক নিফটি পারফর্ম করেছে, কেননা IT আজকে আবার ভালো মুভমেন্ট দিয়েছে। তো আমি আগে একদিন আপনাদের বলেছিলাম যে ইন্ডেক্স ম্যানেজমেন্টের জন্য এরকম হয়ে থাকে, যদি IT move করলে ব্যাঙ্ক নিফটিকে কিন্তু হোল্ড করিয়ে দেয় বিগ প্লেয়ার্সরা তাদের পজিশনকে বাঁচানোর জন্য। সেন্সেক্সে কিন্তু আমাদের রেজিস্ট্যান্স লেভেল থেকে মার্কেট আবার নিচের দিকে আসে, রেজিস্ট্যান্স লেভেল ব্রেক করতে পারেনি। তো সবকটাই এখন আমরা কালকের দিনের জন্য প্ল্যানিং করব। তার আগে দেখে নেওয়া যাক যে গিফট নিফটি কি ইন্ডিকেট করছে কালকে, গ্যাপ আপ, গ্যাপ ডাউন নাকি ফ্ল্যাট ওপেনিং। তো দেখে নেওয়া যাক আজকে 3:30-এ গিফট নিফটি কোথায় ছিল। এখানে ছিল এবং এখনো এই জায়গাতেই ট্রেড করছে। তো ফ্ল্যাট ওপেনিং গিফট নিফটি দেখাচ্ছে ঠিক কথাই, কিন্তু ইউএস মার্কেট বা ইউরোপিয়ান মার্কেট যেটা ড্যাক্স, যেটা জার্মানি, ইউএস ইউরোপের মার্কেট আমরা দেখলাম এবং ডাও জোন্সেরটাও একবার দেখে নিই। ডাও জোন্সও আপ আছে, ন্যাসড্যাক এটাও আপ আছে, S&P 500 up আছে। তো মোটামুটি কালকের দিনে আমরা একটা গ্যাপ আপ ওপেনিং দেখবো বলেই আমাদের ধারণা এই মোমেন্টে। তো ওয়ান ডে টাইম ফ্রেমে আমি আপনাদের একটা জিনিস দেখাই কালকের মতনই। আমি এখান থেকে দুটো ইএমএ অন করে দিচ্ছি, 10 আর 20। তো 50 EMA থেকে জাম্প করেছিল, সেটাও আপনারা দেখেছিলেন, একবার দেখিয়ে দিই। 50 EMA থেকে জাম্প করেছিল, 50 EMA থেকে জাম্প করেছিল এবং 10 EMA এর এই লেভেল অবধি প্রাইস গেছিলো, হিট করে 20 EMA এর নিচে এসে ক্লোজ দিয়েছে। তো এখন যদি আমি বলি যে মার্কেটে কীরকম কি সিচুয়েশন হতে পারে, দেখুন গ্যাপ ডাউনের যদি হতো তাহলে আমি এই লোটার রিটেস্টের কথা ভাবতাম, কিন্তু আমার যে সিচুয়েশন লাগছে মার্কেট এইখানে ক্লোজ দিয়ে এইটুকু গ্যাপ আপ আরামসে ওপেন করে দেবে আমার মনে হচ্ছে। যদি সেটা সত্যি হয়, আমার মনে হওয়াটা যদি ঠিক হয়, তাহলে মার্কেটে যদি এই লেভেলটার উপরে ওপেনিং হয়ে যায়, মানে 25,600 মোটামুটি 60 55-র ওপরে বলা যায়, 55-র ওপরে 55 এরকম লেভেলে যদি ওপেনিং হয়ে যায়, মানে আজকের ডে হাইয়ের ওপরে যদি ওপেনিংটা হয়ে যায়, তাহলে হতে পারে এই যে 10 EMA ওটাকেই মার্কেট সাপোর্ট বানিয়ে ওখান থেকে উড়ে গেল। মানে কিরকম হলো, 15 3 মিনিট একবার যাই, আমি EMA গুলো একটু ক্লজ করে দিচ্ছি। 3 মিনিটে যদি আমি যাই, যদি মার্কেটে আজকের যে হাই তার উপরে, মানে এখানেই ধরুন ওপেন হয়ে গেল, তাহলে হতে পারে মার্কেট ইনিশিয়াল একটা মুভ দিল, সেকেন্ড বার আবার রিটেস্ট করে এখান দিয়ে বেরিয়ে গেল, কারণ এটা তো একেটাই হাই, সেটার উপরে মানে রেজিস্ট্যান্সের উপরে ওপেন হলো, সেখানেই মার্কেট সাপোর্ট বানিয়ে উঠে গেল। ইভেন কি 10 EMA এরও ওটা লেভেল, ওখানেও মার্কেট সাপোর্ট বানিয়ে উঠে যেতে পারে। তো এটা একটা সিচুয়েশন দাঁড়াচ্ছে এবং কালকে যদি এক্সপায়ারি আছে এটা হওয়া খুবই নর্মাল, এবং এখানে মার্কেটেই ফল করেছে আর মার্কেট বাইং এর পরে ফল করেছে, মানে বায়াররা প্রফিট বুক করে বেরিয়ে গেছে, সেলাররা হয়তো পজিশন হোল্ড করেছে। তো আপসাইডে যদি এরকম জায়গায় ওপেনিং হয় তো মোটামুটি 60-70 পয়েন্টের অভাব যদি ওপেনিং হলো এই 655-র কাছে, তো মার্কেট কিন্তু এটাকেই সাপোর্ট বানিয়ে উঠে যেতে পারে ওপর সাইডে। তো আমি পরে রেজিস্ট্যান্স লেভেল কোনটাকে মার্ক করবো সেটার জন্য আমি একটা 4 আওয়ার টাইম ফ্রেমে গেলাম। 4 আওয়ার টাইম ফ্রেমে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এইখানে একটা জোন আছে, এই জোনটা মানে মোটামুটি 25,800 থেকে 25,791 যে জোনটা একটা রেজিস্ট্যান্স জোন হিসেবে কাজ করতে পারে কালকের দিনে। কালকে এক্সপায়ারি আছে, তো হতে পারে মার্কেট এখান থেকে টানা মুভ করলো এই 226-27 পয়েন্ট, বা গ্যাপ আপ দিয়ে মুভ করলো এতটুকু, এটুকু কভার করিয়ে মার্কেট তারপরে নিচের দিকে চলে আসলো, এরকম সিচুয়েশন হতে পারে। বা মার্কেট এখানে হোল্ড করলো, কারণ অপশন সেলাররা হয়তো 800 লেভেলটাকে হোল্ড করানোর চেষ্টা করবে। তো মার্কেট আমাদের প্ল্যান কি হবে তাহলে, যদি ফ্ল্যাট ওপেন হয়ে ওপর দিকে মুভ করে তাহলেও এই অবধি টার্গেট, যদি গ্যাপ আপ ওপেন হয় এই লেভেলের ওপরে এটাকে সাপোর্ট বানিয়ে মার্কেট উঠছে কিনা দেখবো, তাহলেও এই অবধি টার্গেট। তো মার্কেটে কিন্তু কালকে ভালো মোমেন্টাম পাওয়া যেতে পারে, যেহেতু কালকে এক্সপায়ারি আছে। আমি যদি না এই লেভেলের নিচে 517-র নিচে গ্যাপ ডাউন না ওপেন হয়, আমি কিন্তু সেলিং এর কথা ভাবছি না আপাতত। মার্কেট স্পেশালি এর উপরে ওপেন হলে তো আমি সেলিং এর কথা ভাববোই না, কারণ মার্কেট এখানে এসে একটা মুভমেন্ট দিতে পারে বা এইসব যে কোনো জায়গা থেকে এসেই কিন্তু ঘুরে যেতে পারে। কেননা মার্কেট এরকম মুভ করার পরে একটা ছোট মুভমেন্ট আসলেও সেলিং আসলেও আমি সেলিং এর প্ল্যান করবো না, আমরা সেই রিট্রেসমেন্টে বাইং এর প্ল্যানই করবো। তো নিফটির অ্যানালিসিস আমি শেয়ার করলাম। এবার আমরা চলে আসি একটু ব্যাংক নিফটি অ্যানালিসিসে। ব্যাংক নিফটিতে ওয়ান ডে টাইম ফ্রেমে কিছুই হয়নি, খুব একটা সাইড ওয়েজই হয়ে বসে আছে। 4 আওয়ার টাইম ফ্রেমে এখান থেকে সাপ্লাই জেনারেট হচ্ছে, তো মোটামুটি আমরা রেজিস্ট্যান্সের লেভেল এটা মার্ক করে রাখছি। তো ব্যাংক নিফটির ক্ষেত্রে আমি মেজর ট্রেড দেখছি, কারণ IT দেখুন ট্রেন্ডিং হচ্ছে, IT index যেটা আমি ইন্ডেক্স স্পেসিফিক ভিউই বলছি, IT index কিন্তু এখান থেকে রিকভারি দেওয়ার চেষ্টা করছে, ও হয়তো এই হাইগুলো টেস্ট করবে। যদি এই হাইগুলো টেস্ট করে, আর ব্যাংক নিফটি কিন্তু একটুখানি 1-2 সপ্তাহ হোল্ড করে তারপর ব্রেকআউট দিতে পারে। ব্যাংক নিফটির জন্য মেজার কিছু আমার প্ল্যান থাকবে না। সেন্সেক্সের জন্য ঠিক আছে, কারণ সেন্সেক্সে এখানে যে লেভেলটা আছে আমি একটু এখানে মডিফাই করতে হবে আজকের লেভেলের পরে, আজকের মুভমেন্টের পরে এখানে একটা রেজিস্ট্যান্স জোন আছে। তো মার্কেটে যদি ফ্ল্যাট খোলে 83,500 ওপেন করে যদি 83,600 ক্লোজ করে, তাহলে কিন্তু এই 83,850 অব্দি একটা প্ল্যান করা যেতে পারে। আর যদি গ্যাপ আপ ওপেন হয় তাহলে কিন্তু খুব একটা বেশি আমার কাছে জায়গা থাকবে না, কারণ এখানে দুদিন দুবার মানে কনসলিডেট করে ব্রেকডাউন করেছে। তো এখানে ওপেন হলে আমাকে এই অবধি ছোট একটা প্ল্যান রাখতে হবে। আর যদি 84,000-এর উপরেই যায় তাহলে প্রথমেই আমরা বাই করবো না, কারণ 84,000 ব্রেক করলে অনেক লোকই বাই করতে যাবে। যদি ব্রেক করে রিটেস্ট করে এখান থেকে আবার ওঠে তখন আমরা বাই করতে পারবো ছোট এসএল রেখে, তখন আমাদের কিন্তু পজিশনাল টার্গেট মোটামুটি এইসব জায়গা অবধি চলে আসবে, সেটা কিন্তু আমাদের ভালো একটা লেভেল মার্কেট আমাদের এন্ট্রি করার সুযোগ করে দেবে যদি মার্কেট গ্যাপ আপ হয়ে এখান থেকে সাপোর্ট বানিয়ে ওঠে তখন। তো এই আমার আজকের দিনে অ্যানালিসিস থাকবে। ব্যাংক নিফটিতে আমি কোনো ইম্পর্টেন্ট পজিশন বললাম না, সেন্সেক্সে থাকবে, কিন্তু নিফটি সব থেকে বেশি ইম্পর্টেন্ট হবে কারণ কালকে এক্সপায়ারি আছে। তো আজকের ভিডিও বেশি বড় করবো না। গোল্ড সিলভার আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মুভমেন্টটা বেশি এখানে হোল্ড করার চেষ্টা করছে। সিলভারেও কিন্তু আজকে রিভার্সাল আসার চেষ্টা করেছে একটা। তো মোটামুটি ওভারঅল গ্লোবাল মার্কেটও খুব মানে হেল্পফুল আছে এখন, মোটামুটি অনেক মার্কেটেই কাজ করে ঠিকঠাক রিটার্ন জেনারেট করা যাচ্ছে। তো আশা করি আপনারাও ট্রেড নেওয়ার আগে আপনাদের নিজের অ্যানালিসিসটাকে পুরোপুরি রেডি করবেন এবং তবেই ট্রেড নেবেন, কেননা আমি যে ডিসকাশনগুলো করলাম সেগুলো কিন্তু পিওরলি আমার ভিউ এবং আপনাদের কিন্তু উচিত যে কোনো ট্রেড নেওয়ার আগে নিজের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার বা নিজের অ্যানালিসিসের ওপরে বিলিভ করা। তো আজকের ভিডিও এটুকুই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং বেল আইকন প্রেস করে রাখবেন। আমি আগামী দিনে আরও অনেক ইনফরমেটিভ ভিডিও আনতে থাকবো। দেখা হচ্ছে আগামী দিনে। ধন্যবাদ অ্যান্ড গুড নাইট।